পিঠ দেয়ালে ঠেকে গেছে একমাত্র পরায়ণ বাংলাদেশ এবং বিশেষ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী তার সর্বশক্তি নিয়োগ করে জয় একটি ইনক্লুসিভ ভাবেই হবে। তাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
منا إنك أنت السميع وتب علينا إنك أنت التواب ولا تحملنا واعف عنا واغفر لنا।
বৈষম্যহীন মেধার সমন্বয়ে যে জাতি গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা চালাচ্ছে, সেই চেষ্টার সাথে আমি মনে করি ছাত্র জনতার এই দাবির একটি বিরাট যোগসূত্র রয়েছে। আমি এজন্য আপনারা যারা এখানে নানাবিধ পেশার লোকেরা সমবেত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব এভাবে যে অবশ্যই এই আন্দোলন বিগত ফেসিবাদী 15 বছরের যে জাতাকল, সেখান থেকে মুক্তির মাধ্যমে আমাদেরকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে আর কোনোদিন আমাদের এই বিগত ফেসিবাদ বা এর অনুরূপ অথবা এর কাছাকাছি কোনো চিত্র আমরা আর দেখব না ইনশাআল্লাহ। আমাদের এই রক্তের নদী পেরোতে গিয়ে এই আন্দোলন সংগ্রামের পথ বেয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। আমাদের এই অঞ্চলের একজন গুরুত্বপূর্ণ লিডার শহীদ কামারুজ্জামান, যিনি জামাত ইসলামের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছিলেন, নির্মমভাবে তাকে বিনা দোষে বিচারের নামে প্রহসনের মাধ্যমে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই ইফতার আয়োজন থেকে এই অন্যায়ের বিচার দাবি করছি। রাষ্ট্রের বর্তমান যে অবস্থা, এই অবস্থাকে সুসংহত করার লক্ষ্যে আমি মনে করি এই ধরনের অন্যায়ের বিচারগুলো সবচেয়ে বেশি জরুরি হয়ে পড়েছে। সকল রাজনৈতিক মত পথের লোক যারা এই ফেসিবাদী চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এই ফেসিবাদ জুলুম নির্যাতন চালিয়েছে। আমরা বিগত সময়ে দেখেছি গোটা রাষ্ট্রকে একটি কারাগারে পরিণত করেছে। আমি বিশ্বাস করি প্রত্যেক জুলুমের একটি শেষ রয়েছে এবং এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই নির্ধারিত। আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সেই বিষয়টি বিশেষভাবে আমরা অবলোকন করেছি। যে লক্ষ্য নিয়ে ছাত্র জনতা 2000-এরও অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে, ইতোমধ্যে প্রায় লক্ষের অর্ধেক লক্ষ ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তাদের সকলের জীবনের চূড়ান্ত লক্ষ্য কিন্তু ছিল এখান থেকে শুধুমাত্র ফেসিবাদ মুক্ত করা নয়, এদেশ থেকে বৈষম্য দূর করা, এদেশে ইনসাফ নিশ্চিত করা, এদেশে সাম্য নিশ্চিত করা, এ থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এবং আমরা বিশেষভাবে বলবো, 1971 সালে এক রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল। যে মূল মন্ত্রকে সামনে রেখে, সেই মূল মন্ত্রগুলোর মূল নির্যাস কিন্তু আমাদের এই 24-এর আন্দোলনের মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। আসুন আমরা জাতিকে অ্যাওয়্যার করি, সচেতন করি। আমরা যদি আমাদের জায়গা থেকে সবাইকে সচেতন করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশে আর বিগত সময়ের ন্যায় পরিস্থিতি কোনোদিন সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। বিশেষ করে জামাত ইসলামের একটি বিরাট লক্ষ্য হচ্ছে একটি ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, শিক্ষাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। এবং জামাত ইসলামী এটিকে বিশেষভাবে বলছে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রাথমিক সোপান হিসেবে এই বিষয়গুলোকে সামনে রাখতে চায়।